বাঙালি খেপছে। জয় বাংলা। মা, বঙ্গবন্ধু স্বাধীনতা ডাক দিয়েছেন, আমি যুদ্ধে যাব, দেশকে স্বাধীন করব। যা বাবা, যুদ্ধে যা, দেশকে স্বাধীন কর। আইন স্যার, আইন স্যার, আইন আইন। স্যার, ये महिला लड़का मुक्ति फौज है, सारा যুদ্ধ করে স্বাধীন হবে। ये लड़की को पकड़ लो। মা, মা, আমাকে বাঁচাও, মা, আমাকে বাঁচাও, আমার মেয়েকে ছেড়ে দাও, আমার মেয়েকে ছেড়ে দাও। শুরু হলো মুক্তিযুদ্ধ। ওরে বাপরে, বাঙালি খেপছে।
রাজাকার।
তালি বা মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। তালি আরে বাজারে ঢোল বাজার, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। জয় বাঙালির জয়।